আর্নিং করার জন্য হাজার হাজার ফলোয়ার আপনার পেজে থাকা লাগবে না, মাত্র 500 ফলোয়ার যদি আপনার পেজে থাকে তাহলেই আপনি এই টুলস থেকে আর্নিং করতে পারবেন। এই তো সকালবেলা নাস্তা খাওয়ার শেষে একটু বসে রেস্ট নিচ্ছিলাম, তখন দেখি মেয়ে একা একা হিন্দি গানের তালে ডান্স করছে। ব্যাপারটা দেখে আমি অনেক বেশি এনজয় করছিলাম, এর জন্য একটু ক্যাপচার করে রাখলাম। অবশ্যই খালামণিরা মামারা মাশাল্লাহ বলতে ভুল করবেন না। এই তো মেয়ের সাথে একটু খেলাধুলা করে চলে এসেছি কিচেনে রান্নাবান্নার আয়োজনে। তো হ্যালো এভরিওয়ান, যে বা যারা দেশ বা দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন welcome, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের দোয়াতে আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আমি এখানে পাঁচ মিশালি মানে 3-4 পদের মাছ ফ্রিজে ছিল। এই মাছগুলো কুরবানির আগে থেকেই ফ্রিজে এক কর্নারে পড়েছিল একটা বক্সে, আমি একটু বের করি আবার তুলে রাখি। আজ আর না রান্না করেই পারলাম না, কারণ ফ্রিজে একেবারে মাছ নাই। আর যে মাছগুলো আছে সে মাছগুলো আরিশার পাপা একেবারেই খেতে চায় না, ইভেন এখান থেকেও মাছ খাবে না, শুধু পাবদা মাছটাই খাবে, আর বাকি মাছগুলো আমারই খেতে হবে। বাসায় লোক কম থাকলে এই একটা প্রবলেম, রান্না ঠিকই করি, আরিশার বাবা কিংবা আরিশা দুজনেই তো খেতে চায় না, বাকি যা থাকে সব কিছু আমারই খেতে হয়। কি ডায়েট করব। ডায়েট করার পরিবর্তে বেশি বেশি খাওয়া হয়, আর ওয়েট সে তো আছেই। কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এভাবে যে কোনো মাছ রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করবেন, দেখবেন অনেক বেশি মজা লাগবে। অনেক দিনের মাছ থাকলেও সেই মাছগুলো যদি একটু ভিনেগার, লবণ, হলুদ কিংবা একটু লেবু দিয়ে যদি চটকিয়ে চটকিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেন, তাহলে এ থেকে আর ব্যাড স্মেল আসে না। খুব মজা করে এই মাছগুলো খাওয়া যায় বেশি পেঁয়াজ বেরেস্তা করে দিলে। আর এদিকে তো আমি ডালটাও রান্না করে নিলাম, টমেটো দিয়ে আজ ডাল রান্না করেছি। যেহেতু বাজারে এখন কাঁচা আম তেমন পাওয়া যায় না, তাই টমেটোর উপর ডিপেন্ড করতে হবে। জানেন তো, ডাল রান্না করতে গেলে ডালের মজা কোথায়? আপনি ডালের যত বেশি জাল করবেন ততই কিন্তু ডালের মজা লাগে। রাত্রে শুয়ে শুয়ে আরিশার পাপাকে বলছিলাম একটা কাঁঠাল খেতে ইচ্ছা করছে। পরদিন সন্ধ্যার সময় আমার ছোট বোন ফোন দিয়ে বলল, আপু আসেন, বাসায় কাঁঠাল ভেঙেছি, এসে খেয়ে যান। আমি বলছি এখন না। বলে না, এখনই আসবেন, এখনই খাবেন। আলহামদুলিল্লাহ, মনে চাইলো আর রিজিকেও চলে আসলো। যাই হোক, আর এটা তো ট্রেন্ডিং একটা ভিডিও, সবাই আমরা জানি। মানে আমি বলতে চাচ্ছি, আমরা ছোট মাঝারি বড় যারাই কন্টেন্ট ক্রিয়েটাররা আছি সবাই কম বেশি ট্রাই করেছি। আমার প্রথমবার এমনই হয়েছিল, যেটা কিনা আমি আবার ট্রাই করলাম। এটাও আমার ট্রাই, কিন্তু এটা আমি আপলোড করিনি। লাস্টে আমার মেয়ে যেটা ট্রাই করেছে সেটাই আমার কাছে পারফেক্ট মনে হয়েছিল এইটা, আর এটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনার পেজে যদি স্টার সেটআপটা সেটিং থাকে তাহলে কিন্তু স্টার থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তাই এদেরকে বেশি বেশি ভালোবাসা দিন।